সেনাবাহিনী আমার সেই সেনাবাহিনী বলে আপনি শিগগিরই দাদার দেশে চলে যান কথা কয় না যেই সেনাবাহিনীরা আমি টাকা দিয়ে পুষলাম সেই সেনাবাহিনী রে সেই পুলিশ সেই বিএসএফ বিজে বিডিআর সেই এএনএসআই সেই ডিজিএফ সব আমার খায় আবার এখন কয় ম্যাডাম আর আমাদের দ্বারা সম্ভাবনা আর আমাদের দ্বারা সম্ভাবনা এখন আপনার যাওয়ার সময় হয়ে গেছে ঠিক না بیٹে বাইরে আমার কুরআন সাথে মিলাই নেবেন আল্লাহ রাসূলদের জীবনের সাথে মিলাই নেবেন যদি ঘটনা না মেলে তাহলে বলবেন যে না মেলে নাই ও আমার ভাইরা আমি পবিত্র কুরআনের সূরা ত্বহার 55 নম্বর আয়াতে মা তেলাওয়াত করেছি ওই আয়াতটা নিয়ে আপনাদের একটু কথা শোনাইতে চাই আয়াতটা আমাদের অনেকেরই মুখস্থ সবাই পড়েন মিন্না খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরুজুকুম মুখর মুখস্থ আছে না নাই কোথায় পড়ি কবরে মাটি দেওয়ার সময় আমরা কিছু আয়াত আমাদের দরকার লাগাই নিয়েছি যখন আমরা পড়ি ইন্না আল্লাহ হাশতারাব মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালহুম বিআন্ন লাহুুল জাননা এই আয়াত পড়ি আমরা টাকা চাই মাদ্রাসার জন্য টাকা চাই মসজিদের জন্য তোস আগের রংশে আল্লাহ বলল যে যারা লড়াই করে সংগ্রাম করে নিজিরাউ মারে অপরকে নিজিরাউ মারে অপরকে মারে ঠিক না بیٹے যারা নিজিরাউ নিজিরা মারে আবার অপার কেউ মারে ও মারামারির কথা কয় না কোরআনে মারামারির কথা আছে না নাই হ্যাঁ যে কয়জন বললো বাকি লোক মানে জানেও না আছে

ভোটা ভুটি মক্ত বেতে শিখেছিলাম আলিফ বা তা কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে এবার বলতো হুজুর শোনেন যা বলতো সেটা নিয়ে আমি একটা গান বানাইছি ও হুজুর এই মাহফিল এইবার প্রথম না আগেও হয়েছে তাই বলতাম তাই কি সেই বিদেশ থেকে ঢাকা থেকে কলকাতা থেকে হুজুর আনিলাম মধুর সুর সত্য হু এমন ওয়াজ আছে না নাই হ্যাঁ ও মুখ হুজুর ঢাকা থেকে হুজুর আসিল এত মধুর সুর কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর অনেক দোয়া আছে পড়লে কোটিতে সব সারা জীবন পাপ করিলেও পেয়ে যাব মাপ বাপ দাদার নাজাত দিতে করেছি চল্লিশ আমার বেলায় চারটা গরু গোয়াল ঘরে পোষা আমি ও ভাই কিছুটা জানি মানি না তা না ছোট ছোটবেলায় শিখেছিলাম আ আলিফ বা তা সা তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে এবার বলছে হুজুর শোনেন মনে করছেন আমি কিছুই মানি নে মানি আমি বললাম কি মানেন হুজুর মিলাদ করি কি আমি করি যাই বাবার মাজারে হয়তো একটু বিড়ি টানি সালোয়াটির বাজারে আছে না নাই মিলাদ করি হয়তো একটু বিড়ি টানি রাজগঞ্জের বাজারে ফজরে নামাজ হয় না পড়া থাকি তখন নিদে আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দুই ইদে দুই ঈদে নামাজ কাজা এরকম পীর সাহেব আছে না নাই আছে মানে কি দেখবেন ঈদের জামাতে নেতা সামনে জায়গা দিয়া লাগে সামনের কাতারে ও যতই পিছনে আসুক সামনের কাতা ইমাম সাহেব ছয় তাকবীরের সাথে আর আহলে হাদিস অনুযায়ী বারো তাকবীরের সাথে ঈদের নামাজ পড়ে এ নিয়ে মত পার্থক্য করা যাবে না দ্বন্দ্ব করা যাবে না হয়তো ইখতিলাফ থাকতে পারে দ্বন্দ্ব করার দরকার নাই আমরা পড়ি ছয় তাকবীরে কয় তাকবীরে যখন ইমাম সাহেব তাক দেয় উনি রুপতে যাই বসে থাকে রুকিতি যেই দেখে কয় কেউ তো নেই জানা চা নামাজ কয় তাক পিরে চার তাক পিরে জানা চারে নামাজে নেতা এসে দাড়ায় যখন ইমান প্রথমেই ছানা অথবা সুরা ফাতেহাজ এটাই পড়েন দুইটাই হবে হেখতেলাব করার দরকার নেই হেখতেলাব আছে পড়ায়ে যখন ইমাম সাহেব দ্বিতীয় তাক বেড়ে যায় জানা যায় উনি রুকুতি দাঁড়ায় কই কিরে এক ঠিক না ভাই ঠিক আসেনা না হুজুর মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে হয়তো একটু বিড়ি টানি মনির বাজারে ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দেইদে নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা নামাজ সেদিন শুধু হয় না পড়া যেদিন থাকে কাজ তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না এই হাদিসটা ভালো করে আমার আসে জানা তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে এবার বলসা হুজুর শুনেন এখনো বাকি আছে আমি বললাম কি বাকি বলছে এই যে কুরআন আমি পড়ি আমার বউ পড়ে আমার শাশুড়ি পড়ে আমার শালিও পড়ে আমি দেখেছি শালি পরে দেখেস কথা কয় না আছে না নাই বোধ থেকে শালির খবর রাখে বেশি এরকম আছে না নাই ঈদে বোর হাতে ঈদের বকশিস দিক আর না দিক শালির না দিয়ে কয় তোমার বোনির না দিয়ে আর না দি তোমার না দিয়ে পারিনি ওরে বাবা বোধ থেকে শালির দরদ বেশি আছে না না একজন শুনিয়ে যে বউ ওর ওই কিড়া মরি গেছে শালি মরি গেছে খুব কান্না কানতেছে তা ও শালি বলছে আব্বা এখন তো মা মরিনি এত কানছিস কেন তা বলছে তোর মা মরি গেলে আমি তো তোর খালারি নিকে করতে চাইলা তো সেইটা তো আগে তেস মারা খাইলো এই জন্য একটু কান্নাটা বেশি এরকম আছে না নাই ওরে সব মিস্ত্রি আমার যেমন তেমন শালি আমার মনে মতো এমন আল্লাহর আছে হুজুর মিলাদ জিহাদ মিহাদ এই কোরান পড়েছি সব পড়ে দেখা শেষ কিন্তু জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে দরগা পীরের মাজার আওয়া অন কবে টানে গো বাবা অন্য কবে টানে আছে না এখনো বাজি এই দেখি স্যার কি জিখি কনে পায় কি আল্লাহ সেই ভালো জানে এইগুলো ইসলামের আমাদের মাঝে মাঝে অনেকেই বলে যে আমরা নাকি হাসি রহস্যের জিনিস বানাইছি ইসলামটারে আমি যতগুলো নাটক যতগুলো ফোন কল করেছি বলেন তো একটাও অমূলক অপ্রাসঙ্গিক একটা দেখাইতে পারবেন একটাও দেখাইতে পারবেন না সব প্রাসাঙ্গিক আমি গান লিখেছি এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ঠিক না বেঠে পালাব না পালাব না প্রয়োজন হলে ফুকরুলের বাসায় গিয়ে উঠব আচ্ছা এখন অনেকেই বলতে পারেন হুজুর এই কথা বইলে কি বুঝাইলেন আল্লাহ সুরা ছফে দুই নম্বর আয়াতে বলতেছে পবিত্র কুরআনের একষট্টি নম্বর সুরা আঠাশ নম্বর পারা দুই নম্বর আয়াত ইয়া ইহাল্লা দিনা আমানু লিমাতা কুলু না মালা তা ফালু হাফেজ যারা তারা তো অর্থ বুঝতেই পারেছেন নাকি আল্লাহ বলছে ওগো গো ইমানদারেরা এমন কথা বইলো না যা তোমরা কাজে করো না কথাটা কা তাহলে আমার ওবায়দুল কাকা বললো পলা না কাজে করিছে কথা কয় না কাজে করিছে তাহলে এ গান আমার কোরআনের সাথে মিল আছে না নাই কারণ আল্লাহ বলছে এমন কথা বলো না যে কথা তোমরা কাজে করো না এই কথা বলি আবার এখন তাদের খুঁজে পাচ্ছি না হেরি কেন কেন টর্চ লাইট কেন কেন হঠাৎ শুনছি যে এই বর্ডারে ধরা খেয়েছি তাও বিসি মিশি হারাই গেছে ঠিক না বেটে এই কথা কয় না খারাপ লাগছে আপনাদের আল্লাহ বলছে এই আল্লাহ আমানু আমানুম লিমা তাকুলুনা মালা তাফালুন ওগো ঈমান এমন কোন কথা বলো না যে কথা তোমরা কাজে পরিণত করো না এটা আল্লাহর কাছে অত্যন্ত অপছন্দের অত্যন্ত ঘৃণার অত্যন্ত ক্রোধের অত্যন্ত রাগের যে তোমরা মুখে যা বলো কাজে তা পরিণত করো না কত টাকা জোরে বলেন কথাটা কার সে আল্লাহর কথা দেখেন আমার সাবেক প্রধানমন্ত্রী বলল হাসি না পালায় না কথা কয় না বলেছে না বলে নাই তাহলে বঙ্গভবনে আমরা যাওয়ার আগে হঠাৎ দেখি নেই পরে শুনলাম হেলিকপকাপ করে কিসের লিগে কথা কাজে মিল রেখেছে তাহলে এই কথা আছে না নাই কথা কয় না

পোকায় পড়তে পারে পড়িয়েছে আগামাতা সব পড়ে বলছে তিন খতম দিছি তাও খুঁজে পাইনি তিন খতম দিয়া হয়ে গেছে হুজুর আমার আব্বার কবরে পয়সা দেন আসে না কয় আমার বউ এক খতম কোরআন শরীফ পড়িছে আপনি নিয়ে আমার আব্বার কবরে পয়সা দেন তা আমি বললাম দেন কই তা বছর পড়িয়েছে আপনি পয়সা দিয়ে তার এখন বসতে গেলে তো আমারও মরতি হবে কারণ কেউ যদি মালায় চাই থাকে তা যদি কয় যে ভাই এই পিঠে বানাই দিলাম আমার অনেকে আডা অরাং ডুডু মালয়েশিয়া বুত হয়ে গেছে মালয়েশিয়ায় ছিলেন এমন কেউ আছেন এখানে হ্যাঁ এটা ওরাঙ্গা দোয়া থেকে ওরাঙ্গাটা হ্যাঁ আলহামদুল্লিলাহ তো এখন যদি বলে মনি রামপুরের মকসেদ আলি আছে আপনার তো বন্ধু মানুষ আপনি এই রুটিগুলো ওর কাছে বুঝে তেমন ভালো সে যাওয়া লাগবে না তা ওই যে যারা এসে কয়েক বিশ হাজার কালেমা পড়েছি কবে তা মলমত্তিত হবে না মরলে ওখান যে দিয়ে আসবো কি করে তা সেটা বাদ দে ওদিকে না যায় অত কথা দরকার নেই আমি যেটা বলছি কোরআন পড়িয়েছে তিন খতম দিয়েছে তাও জিহাদ খুঁজে পাইনি কারণ ডাকি কারণ না কয় সার্থে ওরে বাবারে বাবা রে এই আমি উদাহরণ দিই আমার প্রধান চেয়ারম্যান সাহেব চেয়ারম্যানের কথা আমি সভাপতির কথা বলি সভাপতি সাহেব মনে করেন যে এই অনেক বুদ্ধিমান মানুষ তো হুজুর মানুষ মাওলানা মানুষ তো উনি এটা মুদিখানার দোকান আছে রাজগঞ্জে ওই মুদিখানার দোকানে একটা কর্মচারী লাগবে তা কর্মচারী না রেখে একটা ময়না পাখি কিনেছে কারণ লোকের ভিড় হয়ে যায় গেলেই ওনার একটু হিমশিম খায় যে সবাই কয় এই বিস্কুট দেন এই চা দেন এই এ দেন এই তা দেন তো উনি একটা ময়না পাখির বাড়ি বোর বইলিতে যে শিখাবা লাইন দাও এক এক করে এসো লাইন দাও এক এক করে এসো এখন এই ময়না পাখি শিখেছে লাইন দাও এক এক করে এসো লাইন দাও এক এক করে এসো এটা শিকার পরে উনি ওই পাখি নিয়ে যাইয়ে তে খাসাই ওই যে দোকানে টানাই দিয়েছে খাসার মধ্যে যখনই লোকের ভিড় হয়ে যায় তখন ওই ময়না পাখি ডাকে লাইন দাও এক এক করে এসো লাইন দাও এক এক করে এসো তো মানুষ কয়ে দেখো পাখি বলছে লাইন দিয়ে এক এক করে এসো সুতরাং মানুষ তোমরা একটু লাইন দাও সবাই লাইন দিত যে পাখি বলতেছে যদি কথা না শুনলি কেমন হয়